মসজিদ থেকে যখন নামলো, এমন সময় একজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি জানতে চাই কিয়ামত কবে সংঘটিত হবে? কিয়ামত কবে সংঘটিত হবে? বুঝলেন আমার কথা? উত্তর দিয়ে কিয়ামত কবে সংঘটিত হবে এটা বলার পর আল্লাহ রাসূল বলতেছেন, একটু ধমকের সুরে বললেন, তুমি কিয়ামতের কথা জানতে চাও, এই কিয়ামতের জন্য তুমি কি জোগাড় করছো? এই কিয়ামতের জন্য তুমি নিজেকে কিভাবে তৈরি করলা? এবার সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি নামাজ আমি আপনারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম শুনছেন নাকি? শুনছেন? এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা এমন কালা ছিল, কালায় চিল ধরতো, কালায় কি করতো? চিল ধরতো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত কালো ছিলেন, এই যে কালো বেলাল, তার ঠোঁটটা ছিল মোটা, ঠোঁট কি ছিল? মোটা ছিল ঠোঁট, দেখতে ভালো চেনাই না। যখন আজান দিত, যখন তিনি আজান দিতেন, আজানের সময় তার হাইয়া আলাস সালাহ ঠিক মতো বের হইতো না। এই বেলাল এত দামি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু রাসূলের ভালোবাসা। সুবহানাল্লাহ। কার ভালোবাসায়? রাসূলের ভালোবাসা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের ব্যাপারে পবিত্র কালামুল্লাহর শুরু থেকে তিনি বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব তিনি তার পরিচয় দিতেছেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কোন আল্লাহ, কোন রব? রব্বুল আলামিন, যিনি তামাম দুনিয়ার সৃষ্টিকারী, তামাম জাহানের সৃষ্টিকারী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সাথে তার রাসূলকে বলছেন, রহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ হলাম, আমি রব হলাম, আমি সৃষ্টিকর্তা হলাম, রব্বুল আলামিন, আমি তামাম জাহান যা কিছু আছে এই ভূমণ্ডলের ভিতরে, আসমান মণ্ডলের ভিতরে যা কিছু আছে সব কিছুর সৃষ্টিকর্তা আমি রব, আর এই সব কিছুর জন্য রহমত হলো আমার রাসূল। সুবহানাল্লাহ। তুমি যদি আমার প্রভু, বিশ্বের সব হবে মোর, তুমি যদি আমার প্রভু, বিশ্বের সব হবে মোর, তামাম জাহান মোরে মানিবে, সিংহ কি ব্যাঘ্র চরণে সালাম করিবে, মোর ইঙ্গিতে থেমে যাবে মন্ত্রী সাগর, বিশ্বের সব হবে মোর। তুমি যদি আমার প্রভু, বিশ্বের সব হবে মোর। সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। তুমি যদি হও আমার প্রভু, আল্লাহ যদি আমার হয়ে যায়, রব যদি আমার হয়ে যায়, তাহলে বিশ্বের সব কিছু আমার হয়ে যাবে। তামাম জাহান আমার কথা শুনবে, সিংহ ব্যাঘ্র যা বলে সব কিছু আমার চরণে সালাম দিবে। আমার রাসূল মিরাজে চলে গেছে, মিরাজে এবার আমার রাসূল জিবরাইল আলাইহিস সালাম একটা পর্যায়ে আর যাইতে পারে না। এবার আমার রাসূল একা যাইতেছে, একটু ভয় ভয় লাগতেছে। যখন তার ভয় লাগতেছে, এমন সময় আমার রাসূল শুনতে পায় তার সাথে তার বেলাল হাঁটে। সুবহানাল্লাহ। আরশে আজিমে যেই জায়গায় হযরত জিবরাইল যাইতে পারে না, ওই জায়গায় বেলালের পায়ের শব্দ পায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আল্লাহ তাআলার সাথে মিরাজ করলেন। মিরাজ করে তিনি নামাজ নিয়ে দুনিয়ার বুকে আসলেন। দুনিয়ার বুকে আসার পরে আল্লাহ রাসূল বেলালকে ডাক দিয়ে বলতেছেন, ও বেলাল, ও আমার কালো বেলাল, তুমি এমন কোন আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, যে জায়গায় জিবরাইল যাইতে পারে না, দুনিয়ার কোন মানুষ যাইতে পারে না, আমি মুহাম্মাদের সাথে তোমার হাঁটার আওয়াজ আমি সেই আরশে আজিমে পাই। আল্লাহু আকবার। বেলাল দুই চোখের পানি ছেড়ে দিল, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোন আমল আমার মধ্যে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোন ভালো আমল আমার মধ্যে নাই। তবে রাসূল, আমি এতটুকু বলতে পারি, আমি যখন ওযু করি, ওযু করে যখন মসজিদে প্রবেশ করি, তখন তাহিয়াতুল উযু আর দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ আমি আদায় করি। বলো সুবহানাল্লাহ। আমার রাসূল বেলালের প্রতি আজকে বড় খুশি, আজকে বড় খুশি হইয়া বেলালকে জান্নাতের সুসংবাদ দেয় গোপনে। বেলাল আজকে খুশি হয়ে গেছে। বেলাল জান্নাতের সুসংবাদ পেয়ে এবার বেলাল চলে যাবে। এমন সময় রাসূলের প্রেম জেগে গেছে। রাসূলকে ডাক দিয়া ফিরে এসে আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি কালো বেলালকে আপনি বড় খুশি করবেন, আপনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাই আপনার যে জামাতা আছে আলী, যাকে আপনি বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আনা বাবুহা আলী, আমি হলাম ইলমের শহর আর ইলমের যে দরজা আছে, প্রধান যে দরজা, সেটা হলো আলী। বলুন সুবহানাল্লাহ। এই আলী আগে জান্নাতে যাবে না আমি কালো বেলাল আগে জান্নাতে যাব? আমার রাসূল বলতেছেন, ইয়া বেলাল, তোমাকে আজকে আমি খুশি করব এটা বলছি, এজন্য তুমি এটা জানতে চাও, যাও তোমাকে আমি খুশি করে দিলাম, তুমি ভালো করে জেনে রাখো, ওই কালো বেলালের আগে, ওই কালো বেলাল আলীর আগে জান্নাতের ভিতরে যাবে। বলুন সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চলে যাবেন। যখন তিনি চলে যাবেন, এমন সময় আবার তিনি দরজার কাছে গিয়া আবার ফিরে আসেন। এবার ফিরে এসে আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি কালো বেলাল আরেকটু জানতে চাই, আপনি কাছে আমি আর একটা প্রশ্ন, সেটা হলো আপনার জামাতা হযরত উসমান যাকে জিন্নুরাইন বলছেন, এই জিন্নুরাইন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি আগে জান্নাতে যাবেন না আমি কালো বেলাল আগে জান্নাতের ভিতরে যাব? আমার রাসূল বলতেছেন, ও বেলাল, তোমাকে খুশি করব, এই জন্য তুমি জানতে চাও, যাও আজকেও তোমাকে বলে দিলাম, তুমি কালো বেলাল আমার ওসমানের আগে জান্নাতের ভিতরে যাবা। সুবহানাল্লাহ। রাসূলের প্রেম কাকে বলে? এবার বেলাল খুশি হয়ে গেছে, বড় খুশি হয়ে বেলাল এবার তিনি বাড়ির দিকে যাবেন, দরজার কাছে গেছে, আবার ইশকে রাসূল জেগে গেছে, আবার রাসূলের কাছে দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আরেকটু জানতে মনে চায় যে ওমরের কথা বলছেন, আপনি নবী হওয়ার পর যদি আর কেউ নবী হইতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরকে নবী বানাইতেন। কাকে নবী বানাইতেন? ওমরকে বানাইতেন। এই ওমর আগে জান্নাতে যাবে না আমি কালো বেলাল আগে জান্নাতের ভিতরে যাব? এই কথা বলার পর আমার রাসূল বলতেছেন, ও কালো বেলাল, তুমি শুনে রাখো, আমার এই ওমরের আগেও তুমি কালো বেলাল জান্নাতের ভিতরে যাবে। সুবহানাল্লাহ। কালো বেলাল আবার বড় খুশি। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা বড় খুশি হয়ে গেছে, হযরত ওমরের আগেও আমি কালো বেলাল জান্নাতের ভিতরে যেতে পারবো। কালো বেলাল এবার আবার তিনি দরজার দিকে হাঁটা শুরু করছেন। যখন জুতাটা পরবেন, এমন সময় তার ভিতরে আবার ইশকে রাসূল জেগে গেছে, আজকে তো রাসূল আমাকে খুশি করবে, আজকে তো রাসূলের কাছে আমার চেয়ে নিতে হবে। আবার রাসূলের কাছে দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাই যে আবু বকরের ব্যাপারে আপনি বলছেন, আবু বকরের আমলনামা এক রাতের আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, আর তামাম দুনিয়ার সকল মানুষের আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, হযরত আবু বকরের আমলনামার যে পাল্লাটা আছে, এই পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের কথা আপনি এমন বলছেন, এই যে আবু বকরের এক রাতের আমল, এটা কোন আমল জানেন? এটা রাসূলের ভালোবাসার আমল। আল্লাহ রাসূল হিজরতে যাবেন, হযরত আবু বকরকে বলে দিয়েছেন, আবু বকর তোমাকে নিয়ে আমি হিজরতে যাব। এটা বলার কয়েক বছরের পরে আমার রাসূল গভীর রাতে যায়, গভীর রজনীতে যায় আবু বকরকে ডাক দিয়েছেন, ও আবু বকর তুমি ঘরে আছো কিনা? আসতে ডাক দিয়েছেন। ডাক দিতে দেরি, আবু বকরের দরজা খুলতে এক মুহূর্ত দেরি হয় না। আল্লাহু আকবার। আমার রাসূল অবাক হয়ে গেলেন, ও আবু বকর, আজকে আমি একটা ডাক দিলাম এই গভীর রজনীর ভিতরে, এই গভীর রজনীতে তোমাকে আমি আজকে একটা ডাক দিলাম, আজকে ডাক দেওয়ার সাথে সাথে তুমি দরজা খুলে দিলা, কিভাবে খুললা? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যেই দিন বলছেন গভীর রজনীতে আপনি আমাকে রাত্রে বেলা নিয়ে আপনি আমাকে হিজরতে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন থেকে আমি আবু বকর আজ পর্যন্ত একটা রাতের জন্য আমার পিঠটাকে বিছানার মধ্যে লাগাই না। আল্লাহু আকবার। রাসূলের প্রতি কি ইশক ছিল, কি প্রেম ছিল, কি ভালোবাসা ছিল। রাসূল বলছে হিজরতে যাবে, আবু বকর ঘুমাবে, আয়েশা ডাক দিলে যদি রাসূলের একটু কষ্ট হয়, একটু দেরি হয়, রাসূলের যদি টেনশন হয়, এটা আবু বকর সহ্য করতে পারবে না। এই জন্য আবু বকর একটা রাত ঘুমান নাই, সেই দিন থেকে দরজার সাথে তিনি কান লাগাইয়া তারপর দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। কত প্রেম ছিল। আবু বকরকে ডাক দিয়েছেন, আবু বকরকে ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর দরজা খুলে দিয়েছে। দরজা খুলে দেওয়ার পর দুইজন হাঁটতেছে। আবু বকর কতক্ষণ হাঁটতে হাঁটতে ডান দিকে হাঁটে, আবার হাঁটতে হাঁটতে কতক্ষণ বাঁ দিকে হাঁটে, আবার হাঁটতে হাঁটতে পিছনের দিকে হাঁটে, আবার হাঁটতে হাঁটতে সামনের দিকে যায়। আমার রাসূল জিজ্ঞাসা করতেছে, আবু বকর তুমি কেন এইভাবে পাগলের মতো করতেছো? তুমি কতক্ষণ হাঁটতে হাঁটতে আমার ডান দিকে হাঁটো, আবার তুমি কতক্ষণ আমার বাম দিকে হাঁটো? ও আবু বকর, তুমি কতক্ষণ আমার সামনের দিকে যাও, পিছনের দিকে যাও, কারণটা কি? এবার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সামনের দিক থেকে হাঁটতে থাকি, এমন সময় আমার মনে হয় কোন কাফের জানি আপনাকে পিছন থেকে তরবারি দিয়ে আঘাত করে, বল্লম দিয়ে আঘাত করে, কে যেন তীর দিয়ে আপনাকে আঘাত করে। আমি আবু বকর থাকতে আপনার পিছন থেকে কেউ আঘাত করবে, আমি আবু বকর বেঁচে থাকতে এটা সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এজন্য আমি আবার ডান দিকে যাই, কারণ আমার মনে হয় ডান দিক থেকে কেউ আঘাত করতে পারে। ডান দিকে হাঁটতে থাকি, এমন সময় আমার মনে হয় কেউ যেন বাম দিক থেকে আঘাত করতে পারে, আমি দৌড় দিয়ে বাম দিকে যাই। এই যে রাসূলের প্রেম, এক রাতের যে ভালোবাসা, এই ভালোবাসার যে আমলের যে ওজন, তামাম দুনিয়ার সকল মানুষের আমলনামা, ওলিয়া উলিয়াদের আমলনামা যদি এক পাল্লা না হয়, তাহলে আবু বকরের এক রাতের আমলনামা বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় জানতে মন চায়, ওই যে আবু বকর, আবু বকর আগে জান্নাতে যাবে না আমি কালো?
বেলাল আগে জান্নাতের ভিতরে যাব। আমার রাসূল বলতেছেন, ও বেলাল, আজকে তোমাকে খুশি করব বলে দিয়েছি, যাও এই ঘোষণা আমি তোমাকে দিয়ে দিলাম, ওই আবু বকরের আগে তুমি কালো বেলাল জান্নাতের মধ্যে যাবা। সুবহানাল্লাহ। এবার বড় বেলাল খুশি হয়ে গেছে, এবার বেলাল বড় খুশি হয়ে গেছে। বেলাল খুশি হয়ে এবার তিনি নেমে যাবে, জুতা পরছে। এমন সময় পাগলামি শুরু হয়ে গেছে। পাগলামি শুরু করে এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা জুতা খুলে আবার রাসূলের কাছে আসছে। রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় জানতে মনে চায়, আমার মনের ভিতরে একটা প্রশ্ন, যে রাসূলকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন তামাম জাহান সৃষ্টি করতো না। বলো সুবহানাল্লাহ। যে রাসূলের প্রেমে পড়ে আমার রব তামাম দুনিয়া সৃষ্টি করলো, যে রাসূলের প্রেমে পড়ে আল্লাহ রাব্বুল আলামিন সকল মাখলুক সৃষ্টি করলো, আমি কালো কালো বেলালকেও সৃষ্টি করলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় জানতে মনে চায়, ওই কালো বেলাল আগে জান্নাতে যাবে, এই কালো বেলাল আগে জান্নাতে যাবে না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে জান্নাতে যাবে? এবার রাসূলের ব্যাপার পাগলামি শুরু হয়ে গেছে। আমার রাসূল বলতেছেন, ও বেলাল, আজকে তোমাকে খুশি করার কথা আমি যখন বলে দিয়েছি, এবার তুমি শুনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার আগে তুমি কালো বেলাল জান্নাতের ভিতরে যাবে। বলো সুবহানাল্লাহ। বেলাল অবাক হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমন করে হয়? জান্নাতের গেটের ভিতরে যখন কোন নবীরা যাবে, যায় নক করবে, জান্নাতের গেটটা খোলো, নাম জিজ্ঞেস করা হবে, নাম কি? আমার নাম ইদ্রিস। না না, নো, আপনার জন্য not allow, এই দরজা খোলা হবে না। যে নক করবে, নাম কি? আমার নাম সুলাইমান। আপনার জন্য এই গেট খোলা হবে না। যে নক করবে, আপনার নাম কি? আমার নাম ঈসা রুহুল্লাহ। এই গেট খোলা হবে না। এই গেট খোলা হবে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জান্নাতের গেট তো দুনিয়ার যত নবীরা আছে তারাও যদি যায় জান্নাতের গেট তো খুলবে না, জান্নাতের যে গেট তো খোলা হবে না। কিন্তু আমি কালো বেলাল কিভাবে জান্নাতে যাব? বলতেছেন, ও কালো বেলাল, তুমি ভালো করে শোনো, ভালো করে শুনে রাখো, আমি যখন জান্নাতের ভিতরে যাব, একটা বোরাকে করে আমি জান্নাতের ভিতরে যাব, আর ওই বোরাকের যে ড্রাইভার থাকবে, ওই বোরাকের যে রাখাল থাকবে, সেটাই থাকবে তুমি বেলাল। বলো সুবহানাল্লাহ। তুমি আমার ওই বোরাকের দড়ি ধরে ধরে আমি আমার জন্য যখন গেট খোলা হবে, তুমি আমার ওই বোরাকের দড়ি ধরে ধরে আমার আগে তুমি জান্নাতের ভিতরে ঢুকে যাবা। সুবহানাল্লাহ।